ভাই, বাংলাদেশ ক্রিকেট খেলবে আর সেই ম্যাচ ধরেন জিতবো, এই এই আশা বিন্দু মাত্র করা যাবে না। মানে ওয়েস্ট ইন্ডিজের সাথে ধরেন খেলা তো প্রথম ইনিংসে একদম পুরো ঘুরায় ফেলছে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচ জিতবে শিওর একরকম। কিন্তু সেকেন্ড ইনিংসে একটা ভালো সিদ্ধান্ত নিছে, এখানে দুইশো উনসত্তর রান নয় উইকেট যখন, তখন আর হচ্ছে বাংলাদেশ ব্যাটিং করেনি, না করে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিং দিছে, এটা একটা ভালো সিদ্ধান্ত। ওই দুইশো উনসত্তর নয় নিয়ে যেটুকু রান প্যারি করি, ওই ওই গা বাঁচানো ক্রিকেটার খেলা খেলার দরকার নাই, এই সিদ্ধান্ত ভালো। তারপর ওয়েস্ট ইন্ডিজকে ব্যাট দিছে, ব্যাট দেওয়ার পর তাসকিন দুর্দান্ত বোলিং করছে, মাত্র একশো বাহান্ন রানে অল আউট করছে। যেই ম্যাচে ধরেন একশো আশির উপর লিড প্রতিপক্ষ দলের, সেই ম্যাচের টার্গেট দাঁড়াইছে মাত্র তিনশো চৌত্রিশ পঁয়ত্রিশ রানে। এইটুকু দেখে তখন খেলা দেড় দিন বাকি, মানে প্রায় হচ্ছে চার চার সাড়ে চার সেশন বাকি। মানে এইটা দেখে খুবই মনে আশা জাগছিল যে বাংলাদেশ হয়তো বা এই ম্যাচ জিতবে, ম্যাচ তো পুরো ঘুরাই ফেলছে বাংলাদেশ। কিন্তু ভাই বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, মানে আশা করাটাই ভুল, বুঝছেন? মানে ওই লাস্ট সেশনে ধরেন এক দেড় ঘন্টার সময় আছে, ওই সময়ের মধ্যে বাংলাদেশ সাতটা উইকেট হারাইছে। চিন্তা করেন একবার, অন্তত যদি বাংলাদেশ ম্যাচ নাও জিতে জিতে সবাই আশা করছিল ম্যাচটা ড্র হবে, তিনশো চৌত্রিশ রান লাগে, দেড় দিন খেলা বাকি আছে, ম্যাচটা ড্র হবে অথবা জিতবে। সেই ম্যাচ ধরেন দেড় ঘন্টার মধ্যে সাতটা উইকেট নাই। এ হয়েছে বাংলাদেশ দলের অবস্থা। আর ওপেনারদের কথা কি বলবো, বাপ রে বাপ, মানে এই ওপেনার গুলা আর কত সুযোগ দিবে বিসিবি, মানে এদের কি, মানে আমি আর বলার ভাষা নাই, বুঝছেন? মানে ওদের বয়সে জয়সওয়াল মানে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া যায়, অস্ট্রেলিয়ার বিপক্ষে দেড়শো রানের প্লাস ইনিংস খেলতেছে অস্ট্রেলিয়ার মতো বোলারের বিপক্ষে, সেইখানে এরা ওয়েস্ট ইন্ডিজে মানে একদম পুরা কিছুই পারতেছে না। সারা জীবন খালি বলাই হয় যে এরা খুব ট্যালেন্টে ভরপুর, ট্যালেন্টটা দেখবো কবে? ধরেন বিশটা পঁচিশটা তিরিশটা ইনিংস খেলার পরও এদের এখনো অ্যাভারেজ টেস্ট টেস্ট ক্রিকেটে অ্যাভারেজ এখনো তিরিশের উপরে যায়নি। তাইলে ওদের ট্যালেন্ট দিয়ে আমরা করবো কি? তাহলে তাদের ট্যালেন্ট দিয়ে লাভ আছে? এ ওপেনার তো গেল, মুমিনুল এসে একটু ধরছিল আউট, মানে যতগুলা চান্স ক্রিয়েট করছে ওই দেড় ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বলাররা যতগুলা চান্স ক্রিয়েট করছে ওইগুলা যদি সবগুলা গ্র্যাব করতো তাহলে আরো আগেই বাংলাদেশ অল আউট হয়ে যাইতো। মানে ধরেন প্রত্যেক বলে বলে চান্স দিচ্ছে বাংলাদেশের ক্রিকেটার, ওরা যদি অতগুলা ক্যাচ মিস না করতো, চান্স মিস না হতো, বাংলাদেশ ওই দিনেই অল আউট হয়ে যাইতো। এই অবস্থা, মানে চিন্তা করেন। মানে এমনিতে তো আইপিএল নিলামে বাংলাদেশি কোনো প্লেয়ার দল পায়নি, মনটা খারাপ, তার উপর যে ভাবলাম বাংলাদেশ হয়তো বা ম্যাচটা জিতবে, খুব ভালোভাবে ম্যাচে ফিরছে বাংলাদেশ। আরে বাপরে, এক ঘন্টার মধ্যে সাতটা উইকেট নাই, আর তো হাজার হাজার চান্স দিয়ে রাখছে, সেগুলো তো পারেইনি, ওইগুলো তো বাদই দিলাম। মানে কি যে শান্তি নেই, ক্রিকেট সাপোর্ট করে কোনো শান্তিই নেই, এক এক ফোঁটা শান্তি নেই।